আসসালামু আলাইকুম। ব্যতিক্রমভাবে আজকে আপনাদেরকে আরেকটি ব্যতিক্রমী কফি হাউস সম্পর্কে ধারণা দেব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি একটি কফি শপে অলরেডি প্রবেশ করেছি। কফি হাউসটির নাম হচ্ছে the coffee triangle. এখানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ এসে কফি পান করে থাকে। এবার আপনাদেরকে দেখাবো বাহিরের অবস্থান, যেখানে সাধারণত মানুষেরা বসে থাকে, কফি পান করে থাকে। এখানে বিরাট আকার এক টেলিভিশন রয়েছে, যেখানে খেলা বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান দর্শন করে থাকে। পাশাপাশি উপর থেকে রয়েছে বাষ্পায়িত বায়ু বা পানি, যা গরমের সিজনে গরমের সময় ঠান্ডা ভাব দিয়ে থাকে এবং রয়েছে এসি, যেখান থেকে ঠান্ডা বাতাস দিয়ে থাকে। কফি হাউসে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বা মেশিনারি থেকে থাকে, যা প্রত্যেকটা আমি একে একে দেখানোর চেষ্টা করব এবং সৌন্দর্য কীভাবে সাজানো হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব। পাশাপাশি একটি কফি কীভাবে বানানো হয়ে থাকে সেটাও দেখতে পাচ্ছেন। আমাকে এই কফিটি সাধারণত পান করানোর জন্য দিয়ে, অর্থাৎ খাওয়ার জন্য দেওয়া হয়ে থাকে। এটা হচ্ছে একটা মেশিন, যেখান থেকে কফি অনায়াসে বের হয়। দেখতে পাচ্ছেন বের করা হচ্ছে সেই কফি এবং সেটা বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রাণী বা পশু পাখির আকার ধারণ করে, অর্থাৎ সেগুলোকে অঙ্কন করা হয়ে থাকে সেই কফি মধ্য দিয়ে। দেখতে পাচ্ছেন এখন সাজানো হচ্ছে সেই অঙ্কনকৃত একটি প্রাণী, যেটা আমি পান করি। সাধারণত এইখানে একজন বাংলাদেশি লোক কাজ করে, যেই ছেলেটা আমাকে ভিডিও করতে সহযোগিতা করে এবং পাশাপাশি ভিডিও করার পাশাপাশি আমাকে এই কফিটি পান করতে দেওয়া হয়ে থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে একটি অঙ্কনকৃত প্রাণী তৈরি করা হয়েছে, যদিও সেটার নাম জানি না, তবে দেখতে অনেকটা হাসির মতো হলেও হয়তো কোনো একটা ব্যতিক্রমী প্রাণী। পরিশেষে এটা আমি খেতে গিয়ে সেখানে ভিডিও ধারণ করি সম্পূর্ণ এরিয়াতে, যেখানে সাধারণত মানুষেরা বসে থেকে পান করে থাকে। এখানে আমার ক্যামেরাটা রয়েছে এবং সাথে সেই ছেলেটাকে, অর্থাৎ বাংলাদেশি ছেলেটাকে, ভাইকে আমি ভিডিও ধারণ করি। যদিও পিছনের ক্যামেরা এবং সামনের ক্যামেরা দুইটাই চালু ছিল, সেটা ছিল আমার মোবাইলের মাধ্যমে ভিডিও ধারণ। সাধারণত আমি সম্পূর্ণ ভিডিও যদিও ক্যামেরা দিয়ে তৈরি করেছি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার উপস্থিত হব। আল্লাহ হাফেজ।